ইসরায়েলের হুমকি ধামকিকে তোয়াক্কা করছে না Gaza অভিমুখী গ্লোবাল Sumud ফ্লোটিলার মানবাধিকার কর্মীরা। তাদের স্পষ্ট অবস্থান, যতই হামলা বাধা আসুক না কেন উপত্যকা পর্যন্ত ত্রাণ পৌঁছানো হবে। এদিকে ত্রাণবাহী নৌবহরের নিরাপত্তা দিতে যাত্রা করেছে ইতালির যুদ্ধজাহাজ আলপিনো। নিজ দেশের নাগরিকদের সুরক্ষায় একই পথ অনুসরণ করেছে স্পেনও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ইসরায়েলের রক্তচক্ষু উপেক্ষা করেই Gaza র পথে অগ্রসর হচ্ছে ত্রাণবাহী গ্লোবাল Sumud Flotilla. মানবাধিকার কর্মীদের এই সাধু উদ্যোগকে ধূলিসাৎ করতে হামলা হুমকি কিছুই বাদ দিচ্ছে না Israel. নৌবহরের কাছাকাছি কয়েক দফায় ছোড়া হয়েছে ড্রোনও। মানবিকতার খাতিরেই ফ্লোটিলার নিরাপত্তায় যুদ্ধজাহাজ আলপিনো পাঠানোর ঘোষণা দিল ইতালি। অপর ইউরোপীয় দেশ স্পেনও জানিয়েছে তারা অনুসরণ করবে একই পথ।
To the Spanish citizens, now also to the Belgian citizens that have requested for European colleagues that are required in a week.
স্পেনের উদ্দেশ্য স্পষ্ট, মূলত ফ্লোটিলায় থাকা স্প্যানিশদের নিরাপত্তার জন্যই পাঠানো হয়েছে সামরিক জাহাজ। বেলজিয়ামও তাদের নাগরিকদের সুরক্ষা দেওয়ার অনুরোধ জানিয়েছে।
And once again, I want to stress, we are talking about peaceful humanitarian
global Sumud এর উদ্দেশ্য একটাই, মানবিক সহায়তা, গাজাবাসীর কাছে খাদ্য ও জরুরি সরঞ্জাম পৌঁছানো।
this sort of fleet that is no threat to anyone.
নৌবহরে থাকা মানবাধিকার কর্মীদের বার্তা স্পষ্ট। ইসরায়েলের দাবি অনুযায়ী সাইপ্রাসের কাছে তারা নামিয়ে দিবেন না ত্রাণ, বরং Gaza উপত্যকা পর্যন্ত পৌঁছানো হবে জরুরি সহায়তা।
Israel. I'm scared
ইসরায়েলকে ভয় পাই না, কিন্তু এমন একটি পৃথিবীকে ভয় পাই যেখানে মানবতা হারিয়ে যাচ্ছে। এই যাত্রায় মানবিক সাহায্য প্রদান মূল উদ্দেশ্য। পাশাপাশি বার্তা দিতে চাই, এখনও ফিলিস্তিনকে ভোলেনি বাদবাকি বিশ্ব।
to step up when all other means fail. But this.
স্পেনের বার্সেলোনা থেকে একত্রিশ আগস্ট ত্রাণ সহকারে Gaza র উদ্দেশ্যে যাত্রা শুরু করে গ্লোবাল Sumud Flotilla. সেপ্টেম্বরেই তিন দফায় নৌবহরের ওপর চালানো হয় ড্রোন হামলা। তিউনিশিয়া উপকূলেও পড়তে হয় বাধার মুখে। ইসরায়েলি বাধায় সবশেষ চারটি মিশন পণ্ড হয়েছে তাদের। এবার পঞ্চাশটি নৌযান নিয়ে এ যাত্রা। বহরে রয়েছে চুয়াল্লিশ দেশের মানবাধিকার কর্মী। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।